আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি দুর্গা পুজোর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হবে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের নিতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময় এবং এই পিএলপি ফাইলে চারটি পাসওয়ার্ড রেখেছি ভিডিওতে, ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের দিতে হবে। আর একশো টাকা যারা পাসওয়ার্ড চাচ্ছেন তাদের জন্য সুবিধার জন্য আমরা একটি নতুন চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা channel video, food video upload করছি। এই ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড আমাদের দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা দুর্গাপুজোর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসে মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুর্গা পুজোর এর পোস্টার ডিজাইন বিএমপির ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি কিনতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে অনেক ভাইরা প্রতারণা করছে, আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা ব্যবসা করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্যই একশো টাকার বিনিময়ে আপনাদেরকে পিএল ফাইল বিক্রয় করছে। তারপরে একটু ব্যাকে করে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুইটা ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকন যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইছে এই ছবির মতো। তা গাইছে এই কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নিয়ে মিলিয়ে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টেড আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। যেখানকার সেখানে ফাঁকা হয় আপনার ছবিটা আপনি এখানে মেজারমেন্ট মিলিয়ে নেবেন। এবার আপনার নামটি যদি পরিবর্তন করতে চান তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নিচে গিয়ে একটু নামটি খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনার পদ পদবি থাকলে নিচে লিখে নেবেন। তা এইভাবে যদি কোনো লেখা আপনারা অ্যাড করতে চান লিখে কিন্তু অ্যাড করে দেবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার নেতা কর্মীর ছবি পূরণ করে দেবেন এবং চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, কিছু ভাইরা আছে আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা ব্যবসা করছে, এই জন্যে আমরা এই বাধ্যমূলকে আমরা ডিজাইন কিন্তু আমরা এখন একশো টাকার বিনিময়ে আমরা বিক্রয় করছি। আর যারা একশো টাকা বাঁচাতেছেন তাদের জন্য একটু অফার নিয়ে চলে আসলাম। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিও কিন্তু আমরা চারটি পাসওয়ার্ড রাখছি। ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো পুরাতন নতুন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা আমাদের ডিজাইনগুলো নিয়ে এই কাজগুলো করছেন তারা অবশ্যই দূরত্ব থাকুন, না হলে আমরা আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।